হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি Brishti's blog and fashion cloud page থেকে আপুদের জন্য দারুণ সুন্দর অফার নিয়ে। মাত্র 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন দারুণ সুন্দর এই শাড়িগুলো।
15 হাত,
এটা পেয়ে যাচ্ছেন 15 হাতের একটা শামু সিল্কের শাড়ি মাত্র 299 টাকার অফারে। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, কোনো রকম বিকাশ লাগবে না। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা খুব সুন্দর একটা জর্জেটের শাড়ি, 12 হাত প্লাসের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকায়।
12 হাত প্লাস,
ফার্স্ট ফার্স্ট ইনবক্স করতে হবে। প্রত্যেকটা শাড়ি এক পিস করে আছে। এই সুন্দর শাড়িটা ক্যাটালগের একটা জর্জেট, দেখেন কি যে দারুণ অ্যান্ড কি যে সুন্দর শাড়ি। এগুলো কিন্তু সব আপনাদের ক্যাটালগের জর্জেট শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকায়, 13 হাত প্লাসের শাড়ি।
13 হাত প্লাস,
দেখা মাত্রই অর্ডারটি কনফার্ম করে ফেলবেন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। দেখাচ্ছি লটের শাড়ি, লটের দামে টুকটাক প্রবলেম, হালকা ফুটা ছেঁড়া দাগ স্পট, সুতার টান, use unuse, model use, doll use, intact fresh, সব টাইপের শাড়ি থাকবে এই ভিডিওতে।
12 হাত,
টুকটাক প্রবলেম যারা মানতে পারবেন শুধুমাত্র তারাই অর্ডার করবেন। 12 হাতের সফট জর্জেটের শাড়ি 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। সফট সিল্কের একটা সুন্দর শাড়ি, কাতান পার করা যাচ্ছে এই সুন্দর শাড়িটা। সিল্কের শাড়ি মাত্র 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন 12 হাত প্লাসের শাড়ি মাত্র 299 টাকায়।
12 হাত প্লাস,
উড়া ধুরা সেল, এত সুন্দর সুন্দর শাড়ি। এই দেখেন আঁচল অ্যান্ড বডি, সফট জর্জেটের শাড়ি মাত্র 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে শাড়িটা, 12 হাতের শাড়ি 299 টাকায়।
12 হাত, 12 হাত,
12 হাতের একটা সফট জর্জেট মাত্র 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক অ্যান্ড রেড কালারের উপরে এই সুন্দর জর্জেট শাড়িটাও পাচ্ছেন মাত্র 299 টাকার অফারে। ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ।
13 হাত,
13 হাতের শাড়ি ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, কোনো রকম বিকাশ করতে হবে না। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। একদম সফট সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন 299 টাকার অফারে। 12 হাত প্লাস 299 টাকা, একদম পানির দামে হানি পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে এখনই অর্ডারটি কনফার্ম করবেন, ক্যাপশন পড়বেন, 100% শিওর হয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। কোনো order cancel and return policy নাই। দেখাচ্ছি লটের শাড়ি, টুকটাক ফুটা ছেঁড়া দাগ স্পট, সুতার টান, use unuse, model use, doll use, intact fresh, এই টাইপের শাড়িগুলো এখানে আছে। Soft georgette colour and body মাত্র 299 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটাও।
14 হাত,
ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলুন। 14 হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ, অবশ্যই ব্লাউজ পিস মেপে কেটে নেবেন, না হলে কিন্তু শাড়ি ছোট বড় হতে পারে। আঁচল অ্যান্ড বডি সফট জর্জেটের শাড়ি পেয়ে যাচ্ছেন 299 টাকার অফারে। সফট জর্জেট 299 টাকায়, পানির দামে হানি, 12 হাত প্লাস মাত্র 299 টাকায়।
12 হাত প্লাস,
সফট জর্জেটের এই শাড়ি দেখেন, সম্পূর্ণ বডি সুতার ওয়ার্ক করা, আঁচল বডি, এই হচ্ছে শাড়ির পাড়, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে ভিতরে। এই হচ্ছে শাড়িটা, জর্জেটের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকার অফারে।
15 হাত।
15 হাতের শাড়ি, সফট জর্জেট 299। এই যে আঁচল অ্যান্ড বডি, শাড়ির পাড়, সফট জর্জেটের শাড়ি মাত্র 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন।
12 হাত।
12 হাতের শাড়ি মাত্র 299 টাকায় পানির দামে হানি পাচ্ছেন। সফট জর্জেটের এই সুন্দর শাড়িটা পাচ্ছেন 299 টাকায়।
12 হাত।
মেরুনের উপরে দেখেন এত হালকা, একদম সফট শিফন জর্জেটের শাড়ি মাত্র 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। শিফন জর্জেটের শাড়িটা পানির দামে হানি পাচ্ছেন। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।
12 হাত ছিল।
12 হাত প্লাস। এই দেখেন জর্জেটের আরেকটা সুন্দর কালেকশন দেখাবো, আঁচল অ্যান্ড বডি। সফট জর্জেটের শাড়ি মাত্র 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। সফট জর্জেট 299 টাকায় পানির দামে হানি।
15 হাত।
15 হাতের শাড়ি 299 টাকায়। সফট সিল্ক শাড়ি, এটা সিল্কের উপরে সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এই যে প্রিন্টের উপরে দেখেন সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, প্রত্যেকটা ফ্লাওয়ারের উপরে সিকোয়েন্স করা। এই হচ্ছে শাড়ি, 13 হাতের শাড়ি, সফট সিল্ক শাড়ি মাত্র 299 টাকায়।
13 হাত।
13 হাতের এই সুন্দর শাড়িটা কার চাই? ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ সুন্দর আরেকটা শাড়ি, একদম সি গ্রিন কালারের মধ্যে এই শাড়িটা। এই দেখেন পার করা সি গ্রিন কালারের মধ্যে সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকার অফারে।
12 হাত প্লাস।
12 হাত প্লাসের শাড়ি, 12 হাত প্লাসের একটা সুন্দর সি গ্রিন কালারের শাড়ি মাত্র 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। আঁচল অ্যান্ড বডি। ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। এটা সফট সিল্কের শাড়ি মাত্র 299 টাকায় 12 হাতের শাড়ি।
12 হাত।
দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।